বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আজকে খোলা সামাই নিয়েছি। এটা হচ্ছে বাজারে স্টিকের মতো সামাই, এটা ভাজলে লাল লাল হয়ে আসে। সেটা আমি ভাজে বয়মের মধ্যে রেখে দিয়েছিলাম। সেগুলো আজকে অল্প সময় অল্প উপকরণ দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে একটা ফ্রাই প্যান বসায় দিয়েছি, সে তার মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কড়াইটাতে মেখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে বাদাম, কিশমিশ, কাঠবাদাম এগুলো আমি নিয়েছি। নেওয়ার পরে এগুলো আমি ভালোভাবে একটু ভেজে নিব। বন্ধুরা অবশ্যই ভেজে নেবেন, নাহলে দুধ দেওয়ার সময় এটা ফেটে যেতে পারে। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে এগুলো ফ্রিজের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই যে আমি তুলে নিয়েছি। তার মধ্যে এখন আমি যে সামাইগুলো রেখেছিলাম সেগুলো আমি এখন ঢেলে দিচ্ছি। আর যে তেলে আছে ছিল সেই তেলের মধ্যে আমি এখন ভেজে নিব। এগুলো তো আগে থেকে ভাজা ছিল, তারপরও একটু তেল দিয়ে ভেজে নিলাম। আর এখানে দিলাম শুকনো নারকেল গুঁড়া। আপনারা চাইলে কাঁচা নারকেলটা যেটা আছে ওটা কুড়ে দিতে পারেন। আমি আমার কাছে শুকনা নারকেল ছিল সেটাই আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। ভাজা হয়ে গেছে, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আর এখানে আমি বাড়ির গরুর দুধ, সেটা আমি জাল দিয়ে ঘন করে রেখেছি। এটা এখন এখানে ঢেলে দিব, সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। এক কেজি পরিমাণ দুধ ছিল। এখন বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যে বলক হয়ে এসেছে, দেখুন সেমাইটা মোটা হয়ে এসেছে। মনে করবেন বন্ধুরা হয়ে গেছে। এটা বেশিক্ষণ জাল দিতে হয় না।
আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমার ভাজা যে কিশমিশ বাদাম ছিল সেগুলো আমি এখন দিচ্ছি। বন্ধুরা দেখুন কত দেখতে কত লোভনীয় হয়েছে। আমি একটু টেস্ট করব। মিষ্টির সব ঠিক ছিল। আসসালামু আলাইকুম।